ভারত মহাকাশে কতটা সফল?
ভারত কিন্তু একমাত্র দেশ যে প্রথম চান্সেই একটা ওয়ান গো পৃথিবী থেকে মঙ্গলে স্যাটেলাইট পাঠিয়েছে। এই মঙ্গলযান বা মার্স অরবিটার মিশন, এটা হচ্ছে পৃথিবীর সব থেকে কস্ট ইফেক্টিভ, সব থেকে ইকোনমিক মিশন। পুরো মিশনটি রূপায়িত করতে খরচ হয়েছিল সাড়ে চারশো কোটি টাকা। আপনি যদি দেখেন তা বলিউডের যে কোনো দুটো মুভির বাজেটের সমান।
আপনি কম্প্যারিজনটা দারুণ করেছেন কিন্তু।
এরপরেও যদি আপনি আরো পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করেন এবং তাহলে আমরা দেখব যে প্রতি কিলোমিটারে, কারণ পৃথিবী থেকে মঙ্গলে পৌঁছতে তার সম্পূর্ণ যে পথটা তার দূরত্ব ছিল সিক্স ফিফটি মিলিয়ন কিলোমিটার। প্রতি কিলোমিটারে কত খরচ হয়েছে তা হিসেব করি তাহলে সেটা হবে একটি অটোরিকশার প্রতি কিলোমিটারে যে খরচ তার থেকেও কম।
বাপরে,
হ্যাঁ, আর তার থেকেও বড় কথা হলো এই মিশনটি পরিকল্পনা, নির্মাণ এবং বাস্তবায়িত করতে যে সময় লেগেছে তা খুবই কম। আমরা সময় পেয়েছিলাম মাত্র আঠেরো মাস। আমি নিজে আহমেদাবাদের স্পেস অ্যাপ্লিকেশন সেন্টারের সঙ্গে গত এগারো বছর ধরে যুক্ত আছি এবং মঙ্গলায়ন মিশনের সঙ্গেও আমি প্রত্যক্ষভাবে যুক্ত ছিলাম। মঙ্গলযান পৃথিবী থেকে মার্সে পৌঁছতে এর সময় লেগেছিল পাক্কা দশ মাস। চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চোদ্দ সকাল আটটা ইসরো তথা ভারতবর্ষ ইতিহাস রচনা করল। সমগ্র ভারতবাসী আমরা সাক্ষী হয়ে রইলাম একটি ঐতিহাসিক মুহূর্তের। সমগ্র পৃথিবীতে ভারত সর্বোচ্চ আসনে বসলো, এটুকু বলতে পারি। যে সমস্ত দেশ আগে ভারতবর্ষের এই মহাকাশ বিজ্ঞানের প্রচেষ্টাকে কিছুটা কটাক্ষ করেছিল বা কিছুটা খাটো করে দেখেছিল, আজ কিন্তু তারাই দ্বারস্থ হচ্ছে ভারতবর্ষের কাছে তাদের স্যাটেলাইট লঞ্চ করবার জন্য। ভারতের সাফল্যের উপাখ্যান কিন্তু এটি।
একই রকমের কাজ করতে করতে একঘেয়েমি আসে, মানে বলে না যে আবার ব্যাক টু বিজনেস, সেটা কি করে পান?
একঘেয়েমি বা মনোটোনাস যে ব্যাপারটা আপনি বলছেন বা ফ্রাস্ট্রেশন, সেটা তো সমস্ত প্রফেশনেই আসে। যখনই এই ঘটনাটি ঘটেছে তখনই কোথাও আমার কানে বেজে উঠেছে জাতীয় সঙ্গীতের সুর। আরো একটি গান আছে আমি খুব পছন্দ করি, সেটা হচ্ছে উঠো গো ভারত লক্ষ্মী উঠো আদি জগত জনপূজা। এই গানটি এবং জাতীয় সঙ্গীত যতবারই আমার মনে আসে, যতবারই আমার কানে বেজে ওঠে, ততবারই আবার আমি ঘুরে দাঁড়ানোর শক্তি লাভ করি এবং ততবারই আমি আবার নতুন উদ্যমে কাজ শুরু করি।
সরানোর প্রশ্ন করি, উনিশশো তিন সালে রাইট ভাইরা প্রথম এরোপ্লেন ওড়ান, কিন্তু তার আগে আঠেরোশো ছিয়ানব্বই সালে মহারাষ্ট্রে একজন ভারতীয় প্রথম এরোপ্লেন ওড়ান বলে মনে করা হয়। ইনি কে? A Shivshankar Rao, B Shivkar Bapuji Talpade, option C শিবাজি গোখলে, আর অপশন ডি শম্ভুনাথ তিলক। এনাকে নিয়ে ছবিও হয়েছে, একটা সিনেমা হয়েছে। So is it Shivshankar Rao, is it Shivkar Bapuji Talpade, or is it Shivaji Gokhale or Shambhunath Tilak? এটা নিয়ে যে ছবি তৈরি হয় সেই ছবিটার নাম ছিল হাওয়াই জাদে। দুজনে পাঠ করেছে সেখানে আয়ুষ্মান খুরানা আর Mithun Chakraborty.
B Shivkar Bapuji Talpade.
B Shivkar Bapuji Talpade. Full final?
Fine.
কে কেউ চ্যালেঞ্জ করবে? উনি উত্তর ঠিক দিয়েছেন না ভুল? Mukti?
I think so, she's right.
She is right, she is absolutely right. Shivkar Bapuji Talpade, well done. ছ পয়েন্ট পেল উত্তর দিনাজপুরের মৌমিতা। অভিষেকজি আইআইটি থেকে পড়াশোনা করেছে, চাকরি করতে শুরু করেন, কিন্তু সেখান থেকে চাকরি ছেড়ে উনি দেশের কৃষকদের উন্নতির জন্য কাজ করা শুরু করেন। ওনারা কিছু কর্মকাণ্ডের অংশ দেখব।
আইআইটি এমন একটি প্রতিষ্ঠান যেখানে পড়তে আসা ছাত্রছাত্রীদের কাছে অধরা স্বপ্ন, আর সেই স্বপ্ন যাদের সত্যি হয় তাদের কখনো পিছন ফিরে তাকাতে হয় না। ভালো চাকরি, গাড়ি, বাড়ি সবই চলে আসে হাতের নাগালে। কিন্তু যে চাকরির জন্য এখানে পড়তে আসা শুধুমাত্র দেশের মানুষের স্বার্থে, সেই চাকরি থেকে ইস্তফা দিয়ে দেশের সেবায় ঝাঁপিয়ে পড়তে পারেন একজনই, তিনি অভিষেক সিংহানিয়া, যে সারা দেশ জুড়ে চাষিদের হাহাকারে তাদের পাশে এসে দাঁড়ায়। মানুষের মুখে অন্ন তুলে দিতে নেমে পড়ে মাঠে মাঠে এবং বদলে দেন চাষিদের দর্শন। নতুন করে বাঁচতে শেখায় কৃষক গোষ্ঠীকে আর ফলায় সোনার ফসল। আজ এই মানুষটি তার উদারতা দাদাগিরি নিয়ে আসছেন এই মঞ্চে।
এটা কেন?
लाल बहादुर शास्त्री जी का एक नारा है, जय जवान जय किसान। जवान तो बहुत है, हमारी रक्षा कर रहे हैं, किसान कहाँ है, क्या हो रहा है उसके साथ, ये कौन देख रहा है?
स्टैटिस्टिक्स ये बोलता है कि हर साल बारह से पंद्रह हजार किसान सुसाइड कर रहे हैं। ऐसा क्यों हो रहा है, ये समझना था। मैं जब नौकरी कर रहा था उस टाइम पे मैंने ये देखा कि हर दिन न्यूज में फार्मर सुसाइड के ऊपर एक आर्टिकल आता था।
आप किसके लिए नौकरी करते थे?
दादा पीडब्ल्यूसी के लिए।
ओह, पीडब्ल्यूसी के लिए।
सो मैं मुंबई में था दो साल छह महीने सऊदी अरेबिया में था। उसके बाद मैंने अपनी नौकरी से एक हफ्ते का ब्रेक लिया, जाके इन किसानों से मिला। मैंने ये देखा कि बहुत सारे किसान सुसाइड कर रहे हैं, लेकिन उससे भी एक ज्यादा बड़ा नंबर है जो खेती को छोड़कर मैकेनिक या लेबर का काम कर रहे हैं। अगर ऐसे ही चलता रहा तो आपका खाना कहाँ से आएगा, मेरा खाना कहाँ से आएगा। जब उनसे बात किया तो ये समझ आया कि उनको महीने का दो ढाई हजार रुपए का प्रॉफिट होता है, इससे कोई अपना घर कैसे चला सकता है। उनके प्रॉब्लम का सोल्यूशन ढूंढना था। ये जॉब के साथ पॉसिबल नहीं था, तो मैं वापस आया और अपना जॉब क्विट किया। जो भी सेविंग्स थी उसको लेके मैंने घूमना शुरू किया, ट्रैवल करना शुरू किया। ऐसे किसानों से मिलता था जो परेशान हैं, पीड़ित हैं, उनकी मेथड्स को समझा मैंने। उसके बाद जो ऐसे फार्मर्स हैं जो सक्सेसफुल है उनसे मिला मैं, उनके मेथड्स को समझा, उनको सीखने के लिए मैं उनके साथ रहने लगा। उन्होंने जो बोला मैंने सब किया, ट्रैक्टर चलाया, गोबर उठाया, सब किया मैंने। वो सीखने के बाद एक साल के बाद मैं वापस आया। उसके बाद जब मैंने यहाँ पे किसानों को समझाना शुरू किया, वो एक्सेप्ट नहीं कर पा रहे थे। उन्होंने कहा अगर लॉस हो गया तो फिर वो रिस्क कौन लेगा। उनको करके दिखाने की जरूरत थी। तब मैंने अपने अंकल की जमीन ली और एक साल में पैंतीस से ज्यादा वैरायटी ऑफ क्रॉप्स करके दिखाया उनको। आज उससे क्या हुआ दादा, ये सारे कन्विंस हो गए किसान। आज के डेट में मैं दस हजार किसान को मदद कर रहा हूँ ये मेथड अपनाने में, साथ में उनको इसलिए मदद कर रहा हूँ कि उनको एक अच्छा मार्केट मिले।
वाह, আজকের দিনে মানে যেখানে কমার্শিয়ালাইজেশনের এত এত বাড়বাড়ন্ত, সেখানে একটা মানুষ পিডব্লিউসি থেকে চাকরি করে চাষিদের সাথে জীবন কাটিয়ে ফসল তৈরি করে, এ ভাবাই যায় না। চাকরি ছেড়ে আবার মানে পিডব্লিউসির মতো চাকরি, যেখানে যেটা দেখলাম আমরা আইআইটি পাস স্টুডেন্ট, ভালো life, luxurious life, peaceful life, secured life, সেটা ছেড়ে চাষিদের সঙ্গে চাষ করা is remarkable. और आपका how old are you now? Thirty,
Twenty eight
अट्ठाईस साल का। Extremely proud of you. अट्ठाईस साल के उम्र में, बाप रे।
भारत हमको जान से प्यारा है।
স্মরণে প্রশ্ন করি, প্রশ্ন, জয় জওয়ান জয় কিষান এই কথাটি প্রথম বলেছিলেন লাল বাহাদুর শাস্ত্রী, जो आपने अभी बोला জয় জওয়ান জয় কিষান। ইনি যেদিন জন্মান সেদিন আরো একজন বিখ্যাত মানুষের জন্মদিন। কোন দিন? ফিফটিন্থ অগস্ট, সেকেন্ড অক্টোবর, চোদ্দই নভেম্বর, তেইশে জানুয়ারি।
second October,
किसका जन्मदिन है? महात्मा Gandhi ji का।
Mahatma Gandhi ji.
Full and final?
Absolutely.
Moumita দিও ঘাড় নাড়ছেন madam, she is also shaking her head. কেউ চ্যালেঞ্জ করবে? ঠিক বলছে? পনেরোই আগস্ট হচ্ছে স্বাধীনতা দিবস, কার জন্মদিন জানো? ঋষি অরবিন্দ। চোদ্দই নভেম্বর চিলড্রেন্স ডে, জওয়াহরলাল নেহরুর জন্মদিন। তেইশে জানুয়ারি Netaji Subhash Chandra Bose. Second October Mahatma Gandhi. সঠিক উত্তর it is second October. Absolutely right, second October. ছ পয়েন্ট আলিপুরদুয়ারে।